বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, ১ নম্বর ওয়ার্ড। এই যে দোকানপাটগুলো দেখতেছেন, বাজারঘাটগুলো দেখতেছেন, এই যে দোকানপাট, এই যে এখানে একটা বাথরুমের রিং টিং বানায়, এই দেখতেছেন, এগুলো কিন্তু দোকান বিটা, এগুলো দোকান হবে। আর এটা কিন্তু ফাঁকা রাস্তার মধ্যে, কিন্তু দোকানটা ফাঁকা রাস্তার পাশেই মেন রোডের সাথে। তো এইখানে বাজারের সাথে এখানে ১৫ ডিসিমের একটা জায়গা আছে, আপনাদেরকে এটা দেখাবো। তো এটা হলো জায়গাটাতে ঢোকার জন্য রাস্তা। এই হলো যাই পিলার, এই হলো যাই পিলার দেখতেছেন। এই যে এখানে ৭.৫ ফুটের একটি রাস্তা আছে। তো এই রাস্তা দিয়ে ঢোকার পরে জায়গাটা হলো যে ভিতরে, আমি আপনাদেরকে দেখাবো। জায়গাটার পরিমাণ হচ্ছে ১৫%। যারা আপনারা বাড়ি করার জন্য একটা ছোটোখাটো জায়গা খুঁজতেছেন, তাদের জন্য খুব সুন্দর এই ১৫% জায়গাটার সন্ধান নিয়ে আসছি। আর এই রাস্তাটা আসলে ৭.৫ ফিটের একটি রাস্তা, রাস্তাটা আরও চড়া হবে। যখন ইনশাল্লাহ বেচা কিনা হবে তখন রাস্তাটা আরও চড়া করে দেওয়া হবে। তো ১৫% জায়গাটা মাঠে আছে, আর রাস্তার মধ্যে আপনারা ২ ডিসিমের মতো রাস্তার মধ্যে আপনাদেরকে নিতে হবে। ২ ডিসিম দেওয়া হবে রাস্তায়, আর ১৫% জায়গা দেওয়া হবে আপনার বাড়ি করার জন্য। তো টোটালে আপনার ১৭ থেকে ১৮ ডিসিম বা ১৮ শতাংশের মতন জায়গা আপনাদেরকে দেওয়া হবে। এই যে এখানে আসার পরে দেখেন, এই যে ওনাদের একটি ঘর, এই ঘরের পাশ দিয়েই কিন্তু আপনি ঢুকবেন। যখন আপনার রাস্তাটা হবে এই গাছগুলো কাটা পড়বে। এই যে যখন আপনাকে রাস্তাটা দেওয়া হবে তখন এই গাছগুলো কিন্তু কাটা পড়বে। এই যে ছোটো ছোটো যে গাছগুলো দেখতেছেন এগুলা কাটা পড়বে। এই তো এখানে কিছু গাছ আছে, এই গাছগুলা কাটা পড়বে। আর আমি অলরেডি জায়গাটার সাথে চলে আসছি, জায়গাটার কাছে। এই যে জায়গাটার মধ্যে চলে আসছি অলরেডি। এই হলো যে জায়গাটা, যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো সহ, এই যে গাছপালাগুলো সহ আর কি জায়গাটা হলো যে এটা। আপনারা এই যে চারদিকে যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো সহ আর কি এখানে খুব সুন্দর আসলে একটি বাড়ি হবে। একটা বাড়ির জন্য রেডিমেড জায়গা, ১৫% জায়গা, জায়গাটার পরিমাণ। এখানে দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করে ছোটোখাটো একটি জায়গা যে আপনারা কিনে বসবাস করবেন বাড়িটাই করার জন্য, তো তাদের জন্য জায়গাটা আসলে খুব সুন্দর।
এই যে কর্নারের নারকেল গাছগুলো দেখতেছেন, এই যে বড় বড় নারকেল গাছ, এই কর্নারে যে নারকেল গাছ দেখতেছেন, এই নারকেল গাছ থেকে শুরু করে এই যে জায়গাটার সীমানা, এই যে গাছপালা এগুলো সহ আর কি, ওই যে চারিপাশে যে গাছপালা, ওই যে ওই পাশে দেখেন গাছপালাগুলো, তো এগুলো সহ আর কি টোটালে জায়গাটার পরিমাণ হচ্ছে 15 শতাংশ। আর ওই যে অপর পাশে ছোট একটা পুকুর দেখা যায়, একটা বাড়ি, ওনাদের পুকুর বাদে আর কি, পুকুরটা বাদে এখানে জায়গা হচ্ছে মোট 15 শতাংশ জায়গা আপনার কাছে বিক্রি করা দেওয়া হবে। আর ওই পাশে দেখেন এই যে একটা ঘর করা হচ্ছে, বিল্ডিং করা হচ্ছে দেখতেছেন, এই যে এটা কিন্তু একটা বিল্ডিং করতেছে ওনারা, ওনাদের বাড়ির রাস্তা কিন্তু সামনে দিয়ে। তো যারা ইনশাল্লাহ 15 শতাংশ জায়গা নিতে চান যোগাযোগ করবেন। 1 শতাংশ জায়গার মূল্য 40,000 টাকা করে। যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন দেশ এবং প্রবাস থেকে, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জায়গা আছে এখানে 15 শতাংশ, যারাই নেন আপনারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। একদম বাজারঘাট বাড়ি সব কিছু আশেপাশে আছে, তো সব কিছু ইনশাল্লাহ করার জন্য উপযোগী। এই যে নারকেল গাছগুলো দেখতেছেন, বিশাল আকারে বড় বড় নারকেল গাছ। এই যে গাছপালা, নারকেল গাছ। এই যে এখানে আসার পরে দেখেন এই যে ওনাদের সীমানা পিলার দেওয়া আছে, এই যে ওনারা জায়গাটা মাপজোক করছে, মাপজোক করে পিলার। তো এইভাবে দেখতেছেন এই যে গাছ, এই যে ওনার গাছগুলো সেপারেট, আর যে ওই পাশে গাছগুলো সেপারেট, ওই পাশে একটা পুকুর দেখতেছেন, ওনাদের গাছগুলো সেপারেট। তো এমনি আর কি এই জায়গাটা যারা নেবেন যোগাযোগ করবেন। 1 শতাংশ জায়গার মূল্য 40,000 টাকা, 40,000 টাকা শতাংশ হলে আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। একবার বাড়ির জন্য খুব সুন্দর একটা রেডিমেড কিন্তু জায়গা এবং বাড়ির জন্য পারফেক্ট। যারা রেডিমেড বাড়ি করার জন্য যারা জায়গা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর আর কি জায়গাটা। যারা নেবেন যোগাযোগ করবেন দেশ এবং প্রবাস থেকে। যারা জায়গা জমি কিনতেছেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমির সন্ধান দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো খুবই সুন্দর রেডিমেড কিন্তু জায়গাটা, যারা নেবেন 1 শতাংশ জায়গার মূল্য 40,000 টাকা। এখানে আছে 15 শতাংশ, রাস্তা আছে 2 শতাংশ, মোট 17 শতাংশ জায়গা। একদম বাজারঘাট মসজিদ সব কিছু পাশে, সামনে উঠলে ফাঁকা রাস্তা। খুব সুন্দর রেডিমেড কিন্তু এই জায়গাটা, যারা নেবেন যোগাযোগ করবেন দেশ এবং প্রবাস থেকে। যারা ফোন করবেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। সিএস আছে, RS, BS দলিল, বায়ু দলিল, খাজনা খারিজ, আমিন দিয়ে নকশা অ্যাকুরেট করে আপনারা দাগ নাম্বারগুলো ভেরিফাই করে যাচাই বাছাই, সাবেক দাগ, বর্তমান দাগ, হাল দাগ, এগুলো সম্পূর্ণ আপনারা যাচাই বাছাই ভেরিফাই করে তারপরে ইনশাআল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে সবসময় জায়গা জমিগুলো দেখাই থাকি। বিভিন্ন অনেকে আসছেন ইনশাল্লাহ, জায়গা জমি ক্রয় করছেন, অনেকে করতেছেন ইনশাল্লাহ। আর এখানে এই যে সামনে দিয়ে দেখতেছেন, এখানে আসার পরে এই যে গাছপালাগুলো সহ দেখেন, এই যে সামনে দিয়ে এখানে আরো 10 শতাংশ জায়গা আছে। এই যে গাছের যে কান্দিগুলো, এগুলো সহ এখানে আছে আবার 10 শতাংশ, মানে 10 ডিসিম। যদি কেউ 10 শতাংশ জায়গা নিতে চান তাহলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। তো এইখানে আছে 10 শতাংশ, পিছনে আছে 15 শতাংশ। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। আর এই 10 শতাংশ জায়গা যদি নেন, এক ডিসিম জায়গার দাম পড়বে 60,000 টাকা। এই 10 শতাংশ জায়গার সামনে 10 শতাংশ নিলে এক ডিসিম 60,000 টাকা, পিছনেগুলো নিলে 40,000 টাকা। তো যারা নিতে চান আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তারপরে এখন আন্তরিকতা হিসেবে চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভালো জানে।